আপনি কি জানেন মোদী সরকার বাংলার কত টাকা আটকে রেখেছে? একশো দিনের কাজ, আবাস, রাস্তা, জল, এমনকি একাধিক প্রকল্প মিলিয়ে বাংলায় প্রায় এক দশমিক নয় তিন লক্ষ কোটি টাকা আটকে রেখেছে বিজেপি পরিচালিত কেন্দ্রীয় সরকার। সোশ্যাল মিডিয়ায় আমরা প্রায় দেখি বাংলার বিজেপি নেতারা কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে ছবি তুলতে ব্যস্ত, কিন্তু বাংলার প্রাপ্য টাকা আটকে রাখা নিয়ে কজন বিজেপি সাংসদ একটাও কথা বলেছেন? বরং আমরা দেখেছি বিজেপি নেতা শুভেন্দু অধিকারী বারবার বাংলার মানুষের টাকা আটকে রাখার পক্ষেই সওয়াল করেছে।
ভারত সরকারের গ্রাম উন্নয়ন দপ্তরে একটা টাকাও দিতে দেবো না। একশো দিনের টাকা বন্ধ আছে, আবাস যোজনা বন্ধ আছে, একটা টাকা পায় দ্বাদশ অর্থ কমিশন, ওটাও বন্ধ করার ব্যবস্থা হয়েছে।
বাংলার মানুষকে ভোটে হারাতে না পেরে ভাতে মারতে চাইছে বিজেপি। এটাই বাংলা বিরোধী বিজেপির প্রকৃত রাজনীতি।